আঠারোশো পনেরো সালে আজকের দিনে কলকাতা শহর থেকে সার বহিষ্কারের জন্য আইন প্রণীত হয়। আঠারোশো ছত্রিশ সালে আজকের দিনে ব্রিটেনে জন্ম, মৃত্যু, বিবাহ নিবন্ধীকরণ শুরু হয়। উনিশশো এক সালে আজকের দিনে বেঙ্গল থিয়েটার বন্ধ হয়ে যাওয়ায় পুনরায় একটি আরোরা থিয়েটার নামে চালু হয়। উনিশশো দশ সালে আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি বাংলায় প্রথম প্রকাশিত হয়। উনিশশো আঠারো সালে আজকের দিনে বলশেভিক আন্দোলনের নেতা মইসি উরুৎস্কি নিহত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে হল্যান্ডের উপনিবেশের বিরুদ্ধে ইন্দোনেশিয়ার জনগণ আন্দোলন শুরু করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ভারত স্বাধীন হবার পর ভারতে নিয়োজিত ব্রিটিশ বাহিনী প্রথম ব্যাটালিয়ন স্বদেশের উদ্দেশ্যে ভারত ত্যাগ করে। উনিশশো ষাট সালে আজকের দিনে আটলান্টিক মহাসাগরের তীরে পশ্চিম আফ্রিকার দেশ গ্যাবন স্বাধীনতা লাভ করে। উনিশশো বিরাশি সালে আজকের দিনে জার্মানিতে প্রথম কম্প্যাক্ট ডিস্ক উন্মোচিত হয়। উনিশশো সাতাশি সালে আজকের দিনে ব্রিটিশ কারাগারে আটক হিটলারের সহকারী রুডলফ হেস আত্মহত্যা করে। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে তুরস্কে এক ভয়াবহ ভূমিকম্পে সতেরো হাজার মানুষ নিহত হয়। দু হাজার পাঁচ সালে আজকের দিনে বাংলাদেশের তেষট্টিটি জেলা তিনশোটি স্থানে প্রায় পাঁচশো হাতে তৈরি বোমার বিস্ফোরণ ঘটানো হয়। দু হাজার ছয় সালে আজকের দিনে পাবনায় বন্দুকযুদ্ধে দশজন নিহত হয়।